আমার কথা শুনুন, আইন আছে, আইনের মাধ্যমে যেটা হয়, ঠিক আছে? আপনারা যেভাবে হইতেছে ভালো মনে করেন আইনে, আমরা হইতেছে গফরগাঁও থানা, আমাদের কাছে খবর গেছে যে হইতেছে এরকম ঘটনা। তো এখানে এসে দেখলাম যে মোটামুটি একেবারে লাস্ট সীমানা, ঠিক আছে? কিন্তু একটা বিষয় বুঝেন, এটা কিন্তু আরেক জেলার ই না, থানা না। শুনেন আমি বলি একটা কথা বলি, এটা হচ্ছে কি,
ভিডিওগুলো সমস্যা কি আপনার? কি আপনাদের ভিডিওগুলো সমস্যাটা কি?
না
এটা পুরা একটা শুনেন,
কর কর, তুই হারাদিন কর।
ভাই তো পাবলিক ফিগার, সমস্যা নেই।
পুরা এই জেলাটা হইতেছে আমাদের সবারই। এখন মনে করেন যদি এমন হয় যে এই জেলায় বড় কোনো ধরনের একটা হইতেছে দুর্ঘটনা ঘটে বা যে কোনো একটা কিছু হয়, তাহলে দেখবেন যে কয়েক থানা মিলে যত অফিসার ফোর্স আছে সবগুলোর এক জায়গায় করে এসপি নিজে,
ছবি তুলো না, আবার ছবি তুললো তোমার। যাও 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 যাও।
বুঝতে পারছেন, সব কিছু মিলে আইসা এক জায়গায় দাঁড়াবে। আমার কথা বুঝতে পারছেন? থানা হইতেছে, আমরা হয়তো হইতেছে এখন চিন্তা করতেছি, এখন মনে করেন যদি ভালুকা থানায় আজকে মনে করেন 10 লাখ লোক রাস্তায় একবারে নামে, এটা ট্যাকেল দেওয়ার জন্য হইতেছে ওই ভালুকা থানা শুধু পসিবল না। তখন হইতেছে এসপি যেটা করবো, গফরগাঁও থানা থেকে অফিসার ফোর্স পাঠাও, ওই ত্রিশাল থেকে অফিসার ফোর্স পাঠাও, পাঠায় হইতেছে এই বিষয়টা হইতেছে এসপি বা আমি নিজে আসছি, এটাই করবো, ঠিক আছে? এখন বিষয় হলো আপনাদের এখানে আসছি, ঠিক আছে, আমি আসছি,
ভিডিও করার দরকার নাই, থাক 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 থাক
একটু ভাই, ভাই আমি ভাই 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 একটু
আরে তুমি আমার ভাই না, এরকম
থাক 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 কারে
একটু ভাই ভাই একটু একটু সমস্যা, একটু ভিডিও করি ভাই,
থাক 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 থাক, মানে যত নষ্ট করার দরকার নাই, থাক যাও। অত তো নিউজ মানছে শুনছে, এটা মানে যত নষ্ট করতে।
ভাই একটু ভাই প্লিজ ভাই, প্লিজ ভাই একটু একটু, না না তোমারটা তো করবোই ভাই, এক মিনিট একটু একটু দাও বাইরে একটু দেখাই, একটু একটু করি ভাই, সমস্যা নাই।
যাও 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 যাও, আমারটা করো, এই যে আমি করেছি, যাও যাও। আরে বেটা
বললে আমি হইতেছে
মুস্তাকিম, মুস্তাকিম, এই
বড় ভাই
কে করছো? শেষ করছো?
আমার তো শেষ কিছু নাই ভাই। এখন আপনারা কি করবেন, কেমনে নিবেন তারা নিয়ে যান।
আচ্ছা শোনো, আমি তোমার আরে আমি শোনো, আমি কইতাছি, উনি তো ছাত্র দলের সদস্য ছিল।
আমার বাড়ি ঘর কোবাইছে, ওইখানে আর করতে পারি।
আমি কই আমার কথাটা শোনো, এনে কিন্তু যা মান সম্মান অনেক মান সম্মান যাইতাছে, তার একটা বিচার চালি আছে, ঠিক আছে না?
অবশ্যই অবশ্যই
এখন যদি মনে করো দেয়া গেছে, এটা তো দিন দিন এটা জিনিসটা এটা গুল্লে হইতেছে, এত বেলা আইছে তাদের কাছে দেয়া দেও।
ভাই, আমাদের ভাই এখানে তিনটা বাড়ি ঘর কোবাইছে ভাই, এগুলো সব ক্ষতিপূরণ আপনারা যদি এখানে সবকিছু মিটা দিয়ে যান ইনশাল্লাহ আমরা ছেড়ে দেবো। আর যদি না দিয়ে যান, আমি ভাই আজকে রাতে যা করার পরে আমি কালকে আর্মির কাছে হ্যান্ড ওভার করবো।
শুনেন আমি বলি একটা বিষয়,
বুঝছেন আমার কথা এটাই,
এটা একটা বিষয় ছিল,
আমার কথা ভাই এটাই ভাই, যদি না দেন এটুকুই
ভিডিও করার দরকার নাই, এনে যাও তুমি।
আমার কথা ভাই, এটুকুই রইল।
মার্ডারে কিন্তু মামলা ঠিকই হয়েছে, আসামি কিন্তু ঠিকই আছে, আসামি করে কিন্তু মামলা হয়েছে।
আকাম সুদাবেন, টাকা দিতে পারেন।
আরে ছাত্র দলের তুমি যেতা শুনো।